তো গুড ইভিনিং। এখন আজকে হচ্ছে মঙ্গলবার সন্ধেবেলা। তো দুপুরবেলা ভিডিওটা শেষ করেছিলাম গতকালকে, তো আজকে হচ্ছে এখন থেকেই শুরু করলাম ভিডিওটা। এটা হচ্ছে মঙ্গলবার সন্ধেবেলা দেখছো, মেয়ের সমস্ত জামা কাপড় ভাঁজ করে রেখেছে, সকালেই তোমাদের দেখিয়েছিলাম মানে দুপুরবেলা। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় যে চা বসিয়েছি, ছোটো পিসি শাশুড়ি সন্ধে দিয়ে গেল। জানোই তো আমার মেয়ের দুজনের একসাথে বাধা পড়েছে, তো পিসিমাকে বলিনি, কিন্তু সে নিজেই এসে সন্ধে দিয়ে গেল। অ্যাকচুয়ালি কী বলো তো, কোমর ভাঙা, পা ভাঙা, জানো তো, হাত ভাঙা, বলি না আমি ওই কারণে, কারণ আমার বাড়িটা তো ওঠানামা করতে ভীষণ অসুবিধা, উঁচু নিচু, তো ওই কারণে। তো এগুলো এখনও গোছানো হয়নি, গোছাবো। খুব খিদে পেয়ে গেছে জানো তো, আমার নিজের বেশি করে। তো ওই জন্য একটু ম্যাগি খাবো, ম্যাগি করে নিয়েছি নিজের আর মেয়ের জন্য, দেখালাম তোমাদের। আর এই যে চা করে নিয়েছি, এখন চাটা খেয়ে নিই, চা আর ম্যাগি করে, আর একটু বিস্কুটও খাবো। তো বরমশাই এখনও আসেনি, সাড়ে ছটা বাজে, সে আসুক, সে যে কী খাবে জানি না, সে তো ম্যাগি খেতে চায় না জানোই তোমরা। তো ম্যাগি না হলে যাই হোক একটু কিছু করে রাখবো, কারণ এসে যে কী খাবে কোনো ঠিক নেই। খায় তো সেই দুপুরে দুটো ভাত অল্প করে, তাও খেতে চায় না, জানোই তো কোনো কিছু সবজি খায় না কিছু না। তো এই যে মেয়ের জন্য চা করে দিচ্ছেন, মেয়ের জন্য কাপে চা করে চা ছেঁকে নেবো, আর আমার হচ্ছে গ্লাসে। আমি আবার গ্লাস ছাড়া চা খেতে ভালোবাসি না, জানোই তো তোমরা, ভালোবাসি না বলাটা ভুল কথা, খাই খুব কম। তো যাই হোক চলো, চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে চাও বসিয়েছি, সাড়ে সাতটা বেশি বেজে গেছে, বরমশাই এখনও আসেনি আজকে। তাই নাকি অফিসে আজকে এত কাজ, ফোন করলাম, বললো আজ রাত হবে আসতে, রাত বলতে নটা সাড়ে নটা নাকি বেজে যাবে। তো এই চাউটা সন্ধে খাওয়ার জন্য করে রাখলাম, কিন্তু খেলো সে রাত্রি নটার সময়। তো রাতে আর কিছু তো খায়নি, এটাই খেয়ে নিয়েছে রাতের খাবারে। তো হচ্ছে চাউমিনটা দেখো, ফুলকপিটা ছিল, ওই ফুলকপি আর পেঁয়াজ দিয়েই করেছি, সামান্য একদম এক টুকরো আলু দিয়েছি, মানে না দেবার মতন। তো যেহেতু সুগার আছে, আলুটা অ্যাভয়েড করাই উচিত। এই কদিন পুজোর জন্য এত আলু টালু খাওয়া হয়ে গেছে, রিচ তেল ঝাল মশলা সব কিছুই খাওয়া হয়ে গেছে, তো ওই কারণে আলুটা একদমই অ্যাভয়েড করছি। তেল মশলাটাও খুব কমই করি জানোই আমি। তো চলো এখন এই যে তেল প্যাকেটটা কাটতেই হলো, কারণ সাদা চাউমিন হচ্ছে আমি সাদা তেল ছাড়া করতে পারি না, আর সাদা তেল ছাড়া এরা খায়ও না। তো এই আলুটা হচ্ছে জলে ফেলে রাখবো, কারণ রাতে তো আর কিছু রান্না করবো না, কারণ মেয়েও খেতে চাইছে না। লঙ্কা গুঁড়োটা তো তুলে রাখবো, সেটা ভুলে গেছি, কৌটোর মধ্যে সেদিন ঢেলেছিলাম, কৌটোর মধ্যে ঢালা আছে। নুনটাও বের করলাম শুক্রবারের জায়গা থেকে। তো হচ্ছে চাউমিনটা হয়ে গেছে, এই বাসনগুলো এখন মেজে দিয়েও তুলবো। এখনও হচ্ছে ওই আটটা মতন বাজে। তো রাতে রান্না বলতে মেয়ে আর কিছু খাবে না বলছে, আমারও সেরকম ইচ্ছে নেই, রাতে যদি ইচ্ছে করে দুটো মুড়ি খাবো। তো এই দেখো, তো এটা হচ্ছে আমার ছেলেটার, মানে আমার ভাসুরের ছেলেটার হচ্ছে প্যান্টটা, এখানটা খেলতে যে এমন পড়েছে সে বেচারা, প্যান্টটাই ফুটো হয়ে গেছে জানো, বড় হোল হয়ে গেছিলো, খেয়াল নেই তখন ভিডিও করার, নাহলে তোমাদের দেখাতাম। তো হচ্ছে প্যান্টটা এতটা ছিঁড়ে গেছে, দিদি দিয়েছিল যে কালকে তো বুধবার, ওর এটা ইউনিফর্ম বুধবারের, তো দিদি বললো যাই হোক যতটুকু পারো সেলাই করে দাও, কারণ কালকে সকালে স্কুল আছে। তো আমি এইরকমভাবেই পেরেছি সেলাই করে দিয়েছি। তো দিদিকে বললাম পরে তুমি দিও, ওটা হচ্ছে রিপু করতে পাঠাতে হবে, নাহলে না এই সেলাইটা পুরো বোঝা যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো, দেখো কেমন উঁচু হয়ে আছে, এটা ভালো লাগছে না, রিপু করলে হয়তো ভালো হবে। তো যাই হোক এটা একটু রিপু করে নিলে হয়ে যায়। মোটা প্যান্টটা কী করে ছিঁড়েছে, আর হাঁটুটা তো প্রচণ্ড লেগেছে। যাই হোক ওষুধপাতি স্প্রে সমস্ত দিয়েছে দিদি। ছেলেটা বড় দুরন্তর জানো তো, শুধু দাঁড়া সারাক্ষণ দৌড়াতে থাকে। এত বড় হয়েছে, সেভেনে উঠেছে, তাও মানে তার দৌড়ানো আর কমে না। তো যাই হোক চলো, ওই জন্য তো রোগা প্যাটকা, হুম, আর লম্বা হয়ে যাচ্ছে ভীষণ, প্রায় আমার সমান লম্বা হয়ে গেছে জানো তো। তো যাই হোক চলো, এখনও হচ্ছে রাতে তো রান্না সেরকম কিছু নেই, আর ভিডিও করারও কিছু নেই। তো গুড মর্নিং, এটা হচ্ছে নেক্সট ডে, মানে হচ্ছে বুধবার সকালবেলা। হুম, তো হচ্ছে আজকে ভিডিওটা তোমরা পাবে আজই সকালবেলার ভিডিও এটা। সকালবেলা এখন প্রায় নটা বাজতে যায়, বরমশাই এইমাত্র ডিউটি বেরিয়ে গেল, কোনো কিছু টিফিন খেলো না, শুধুমাত্র সকালে উঠে চা বিস্কুটটা যা খেয়েছে। তো রোদ ঝলমলে আকাশ, আজকে দুপুরেও খেতে আসবে না, অফিসে পার্টি আছে ওখানে খাবে, আর বললো বাইরে ইডলি খেয়ে নেবে, ওই কারণে কিছু খেয়ে গেল না। আমি আজকে কয়েকটা কেচেছি, কেচেছি বলতে একটা বিছানার চাদর আর হচ্ছে বরমশাইয়ের এক সেট জামা প্যান্ট, আর নিজের তো নাইটি থাকেই প্রতিদিনের, ছেড়ে দাও। আমার গাছের গোলাপগুলো কে যে তুলে নিচ্ছে আমি জানি না, বুঝতে পারছি না, খেয়াল করিনি। কালকে চার পাঁচটা গোলাপ ছিল, একটাও নেই দেখছি আজকে। তো এই দেখো জামা কাপড়গুলো সমস্ত রোদে দিয়ে দিয়েছি, এই দড়িটা টাইট করে খাটাতে হবে কবে থেকে ভাবছি, সে আর খাটানো আর হয় না। তো এখন ঘরে চলো, মেয়ে এখনও শুয়ে আছে, মেয়ে কি খাবে কে জানে, উঠুক আগে। তো এই দেখো বরমশাই বাজার করে দিয়ে গেছে, বলেছে আজকে চিলি চিকেন করতে, কারণ মেয়ে আমার খেতে ভীষণ ভালোবাসে, আর মেয়ে তো এই রবিবার আবার হোস্টেল চলে যাবে, তো ওই কারণে চিলি চিকেনটা করে দেবো। আর আজকে রান্না সেরকম কোনো তাড়াও নেই, বরমশাই আসবে না খেতে, মেয়ে তো খাবে সে বেলা দুটো আড়াইটা ধরো, ওঠেই নি এখনও, টিফিন খাবে কখন আর খাবার খাবে কখন। হোস্টেলে থাকলে না এটা হয় না জানো তো, মানে নটার মধ্যে টিফিনটা খাওয়া হয়ে যায়, সকাল নটার মধ্যে। তো আমি এই যে টিফিন চিকেনটা হচ্ছে ম্যারিনেট করবো, চলে এসেছি রান্নাঘরে। এখানে চিকেন এনে দিয়ে গেছে প্রায় সাড়ে পাঁচশো মতন, আর হচ্ছে ডিম দুটো নিয়ে এসেছি, আদা রসুন সমস্ত, আদা রসুনটা মিক্সিতেই পেস্ট করে নেবো, দুধটা ফুটিয়ে নিচ্ছি। অল্প করে এই ছোটো হাঁড়িটায় ভাত বসাবো ভাবলাম, কিন্তু কী বলো তো আমি তো দুবেলা ভাত খাবো, তো ওই কারণে ভাতটা একটু বেশিই বসাবো, ওই জন্য বড় হাঁড়িতেই বসাবো, মানে এই ছোটো পিচকিটাই বসাবো না, এর থেকে যেটা বড় আছে সেটাই বসাবো। তো এবারে চালটা না একদমই বাড়ে না, মানে এই চালটা নিলে, মানে আগে যে চালটা ছিল এতটা চাল নিলে দুদিন, মানে সকালবেলা তিনজনের হয়ে যেত, রাতটা আমারও হয়ে যেত। এখন এখন সকালে তিনজনের হয়ে আর ভাত থাকে না, মানে বাড়ন্ত হয়ে যায়, মানে চালটা একদমই বাড়ছে না।
তো একই দোকান থেকে নেওয়া কিন্তু, আর একই দাম নিয়েছে, তবুও চালটা বাড়ছে না দেখছি। তো যাই হোক, চলে এখন কথা আর বলবো না, তাড়া আছে বলতে কি বলো তো, কাল থেকে ফোন করেই যাচ্ছি মানে গ্যাসের ওভেন দুটো সারাতে আসার জন্য। ওভেন না, নখ দুটো বললাম না, দুটো ওভেন, ওভেনের হচ্ছে নখ দুটো নষ্ট হয়ে গেছে। কাল থেকে ফোন করছি, সে ভদ্রলোক আর আসার সময় হচ্ছে না। আজকে আর ফোন, এখন প্রায় এগারোটা বাজে, ফোন করে বললো এক্ষুনি এসে যাবো, কোথায় এখনও এলো না। এগারোটা সাড়ে এগারোটা বাজলো। দেখো দুনিয়াটা এখন কত আধুনিক হয়েছে, এটাকে আগে ছিল না, কিন্তু এখন কত সুবিধা হয়ে গেছে। দেখো দিদি মানে কর্নফ্লাওয়ারটা আমার কম ছিল, তো দিদিকে বলতে দিদি বললো আমারও দরকার, বলে জিও মার্টে অর্ডার করলো, এক্ষুনি দশ মিনিটের মধ্যে বাড়িতে দিয়ে চলে গেল। দেখো আমার বিস্কুট প্যাকেটও নেই, বিস্কুটটাও লাগতো, তো ওই কারণে দেখো কত সুবিধা, আগে আগে দোকানে না গেলে আনা হতো না। তো একটু আলু ভাজা বসিয়েছি, মেয়ে উঠেছে এই মাত্র, তো সে আলু ভাজা দিয়ে অল্প দুটো মুড়ি দেবো, কারণ দুপুরে যেহেতু চিলি চিকেন খাবে। তো এই যে চিকেনটা ভাজা আমার হয়েই গেছে, ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নিয়েছি, ভদ্রলোক এখনও আসেনি, ওই কারণেই তাড়াহুড়ো করছি। একটু ব্যাংকে গেলে হতো আজকে, কিন্তু আজকে আর যেতে পারবো না, কারণ ভদ্রলোক কখন আসবে কী জানি। আর তারপরে রান্না করতে করতে দেরি হয়ে গেছে, আজকে শরীরটাও ভালো লাগছে না, সকাল থেকে ম্যাচ ম্যাচ করছে শরীরটা। তো যাই হোক, আজকে আর যাবো না, পরে তখন একদিন যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করে পাশে থেকো। তো টাটা সবাইকে।